প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো আদি এনজিওতে নতুন করে একটা নিয়োগ ছাড়ছে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা, এবং আপনি চাইলে এখানে এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের যে প্রসেসটা আছে বা ডকুমেন্টগুলো আছে এবং কোন কোনভাবে আবেদন করলে আপনার ডাক আসার সম্ভাবনা বেশি আছে, সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে নিয়োগটা আছে আদি এনজিও, তো সেখানে আমরা আজকে নিয়োগটা এ টু জেড দেখবো, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রথম যে পদটা সেটা হচ্ছে সহকারী পরিচালক ঋণ কর্মকর্তা। এখানে বয়স হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স, দুইজন নেবে এবং আপনাকে এখানে অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে, পনেরো বছর অভিজ্ঞতা এবং তিন বছরের সেম যে পোস্ট আছে সেখানে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে আপনার নব্বই হাজার থেকে এক লাখ আঠারো হাজার টাকা। দ্বিতীয় যেটা আছে আমাদের ম্যানেজার প্রশিক্ষণ, তো তারা এখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নেবে একজন, এবং তারা এখানে বলছে মাস্টার্স পাস করলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং তারা এখানে বলছে যে অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের। আর এখানে বেতনের কথা হচ্ছে ষাট হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। তিন নম্বর যেটা আছে আমাদের প্রোগ্রাম ম্যানেজার, এখানে ঋণ কার্যক্রম, তো তারা এখানে বলছে যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, এখানে দুইজন নেবে এবং দশ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং তিন বছর আপনার সেম পদে অভিজ্ঞতা লাগবে। বেতন হচ্ছে আপনার ষাট হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। চার নম্বর যেটা আছে আমাদের জোনাল ম্যানেজার ঋণ কার্যক্রম, এখানে আপনি অনার্স ও মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন, দশ বছর বাস্তব অভিজ্ঞতা এবং তিন বছরের সেম পদে অভিজ্ঞতা লাগবে। আর তারা এখানে বলছে যে বেতন হচ্ছে ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। চার নাম্বার পাঁচ নাম্বার যেটা আছে আমাদের সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কর্মকর্তা, এখানে বত্রিশ থেকে চল্লিশ বছর হচ্ছে আপনার হলো বয়স, এখানে চারজন নেবে। অনার্স অথবা মাস্টার্স পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, সাত বছরে বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং দুই বছর হলো সেম পদে অভিজ্ঞতা লাগবে। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন আলোচনা সাপেক্ষে যেটা আছে। তারপরে ছয় নম্বর সহকারী ম্যানেজার মহিলা এইচআর এর যে অ্যাডমিন থাকে, তো এখানে তারা বলছে যে পঁয়ত্রিশ বছর বয়স, চারজন নেবে, মাস্টার্স অথবা অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। এখানে চার বছর বাস্তব অভিজ্ঞতা, অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা শিক্ষানবিশ করে, পরবর্তীতে আপনার বেতন হবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা। তারপর যেটা আছে আমাদের শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, আঠাশ থেকে আটত্রিশ বছর বয়স, এখানে দশ জন নেবে। এখানে আপনি ন্যূনতম অনার্স পাস করলে আবেদন করতে পারবেন, এখানে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। বত্রিশ থেকে চল্লিশ হাজার বত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা হচ্ছে আপনার বেতন এবং অধিক অভিজ্ঞতাদের যারা আছে তাদের কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আট নম্বর যেটা আছে আমাদের সেটা হচ্ছে সিনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, এখানে তিরিশ জন নেবে। এখানে আপনি অনার্স মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন হচ্ছে চব্বিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা অঞ্চল ভেদে। তারপর যেটা আছে আমাদের নয় নাম্বার যেটা আছে কমিউনিটি অফিসার, এখানে আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে সাতাশ হাজার টাকা। তারপর হচ্ছে কমিউনিটি যেটা গেলো এটা আমাদের হলো এইচএসসি পাস। তারপর হচ্ছে দশ নম্বর হচ্ছে জুনিয়র কমিউনিটি অফিসার, এখানে আপনি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন, কোনো প্রকার এক্সপেরিয়েন্স লাগবে না। শিক্ষানবিশ হলে আপনার বেতন হবে আঠারো হাজার টাকা এবং স্থায়ী হলে আপনার বেতন হবে হলো একুশ হাজার টাকা এবং পরবর্তীতে তেইশ হাজার টাকা।
তারপর যেটা আছে জুনিয়র অফিসার এইচ এডমিন যেটা আছে এইচ আর এডমিন, তো তারা এখানে বলছে যে বিশ থেকে পঁচিশ বছর বয়স নেবে, পাঁচজন নেবে। আর এখানে আপনার বিজনেস অর্থাৎ কমার্স থেকে পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনার হলো বেতন হচ্ছে আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা। তারপর যেটা আছে ড্রাইভার, এখানে হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে চল্লিশ বছর এবং থেকে হলো দুইজন নেবে। আর এখানে আপনি ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে গাড়ি চালানোর জন্য। বেতন হচ্ছে আপনার সাতাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। তো এখানে লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা এখানে বিষয় বলে দিচ্ছে এবং কীভাবে আবেদন করবেন সেটাও বলা হচ্ছে। তাছাড়া আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়টা আমরা দেখি। তারা এখানে বলছে প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা ছবিসহ প্রয়োজনীয় কাগজপত্র আগামী নির্বাহী পরিচালক ডি আই মিয়াজি টাওয়ার, বাড়ি নং আটান্ন, পঞ্চমতলা, রোড নং তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক এবং ঢাকা বারোশো বারো, এই ঠিকানা আপনাকে আবেদন করতে হবে কুরিয়ার মাধ্যমে, অথবা আপনি ইমেল করতে পারেন A D I dot B D dot H R A at the rate Gmail dot com ইমেলের মাধ্যমে আপনি প্রেরণ করতে পারেন। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আমাদের হলো একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। খামের উপর অবশ্যই ইমেল এবং পদের নাম উল্লেখ করতে হবে। তো এই ছিল আসলে মূলত আদি এনজিও নতুন নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এবং অবশ্যই আপনি একটা কি করবেন, আবেদনপত্র এবং সিভি উল্লেখ করে দেবেন। সিভিতে অবশ্যই রেফারেন্স দেবেন, অভিজ্ঞতা থাকলে আরও ভালো। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। Thank you so much. Hello.